আর রমাজানের এটা এমন একটা বরকতের মাস, এই মাসের দ্বারা বাকি 11 মাস টাইট করবা। বলে কেমনে? কয়, রোজার মাসে দেখছো বান্দা, পেটের ক্ষুধা আছে, খানাও আছে, তারপরও কেন খাও না? কয়, আল্লাহর ভয়, খাইলে গুনাহ হবে। বাকি 11 মাস ট্রেনিং নাও, সিয়াম সাধনার ট্রেনিং নাও। বাকি 11 মাস যখন তোমার সামনে খানা আসবে, ক্ষুধা থাকলে খাইবা না, আগে চিন্তা করবা খানাটা হালাল নাকি হারাম। রমাজান বড় বরকতের জিনিস, বড় লোকের জন্য বড় একটা শিক্ষা। কয় কি? কয়, গরিবের ব্যথা বুঝো না, না খাইয়া দেখ, না খাইয়া থাকলে গরিবের কষ্ট কেমন, না খাইয়া দেখো। আর দ্বিতীয় কথা হলো, রোজার দ্বারা শরীর, ফিটনেস, যন্ত্রপাতি সুস্থ থাকে। এই জন্য সপ্তাহে দুইটা, আলহামদুলিল্লাহ, অহংকার না, আপনাদেরকে বুঝার স্বার্থে বলি, এত কষ্ট করি, এত কষ্ট করি, 2-3 ঘন্টা ঘুমাই, মাথা তো গরম, ঔষধ খাই, খানা নাই, খাই কোন সময়? আপনারা যখন ঘুম শেষ শেষ, ওই সময় খাই। আপনারা যখন উঠেন, তখন হালকা ঘুমাই। এইতে ডাক্তারেরা যদি হনে ওয়াজ করি, তো ঔষধই দেয় না, গেট আউট, আপনাকে ঔষধ দিয়া কোনোদিন পারা যাবে না। তার কি করার? আল্লাহ আমাকে না বাঁচাইলে উপায় নাই। এরপরে আল্লাহর শুকর, আল্লাহ তুমি অহংকার থেকে মুক্ত করো। সোমবার, বৃহস্পতিবার একটা রোজাও ভাঙি না। আমি যদি এত কষ্ট করে রোজা রাখতে পারি বৃহস্পতিবার, সোমবার, আপনারা পারবেন না কেন? ইনশাআল্লাহ রোজা ছাড়ব না। আসলে অনেকে জিগায়, "হুজুর, আপনার কষ্ট হয় না ওয়াজ করতে?" আমি না, আলহামদুলিল্লাহ, রোজা রাখলে শরীর একটু সুস্থই লাগে। আজকে গবেষকরাও এটা বের করছে যে রোজা শারীরিক অনেক রোগের ঔষধ, রোজা অনেক রোগের ঔষধ। জনমের মতো খাইলে কি শক্তি বাড়ে নাকি? সব কিছুর লিমিট আছে। খালি খাইতেই থাকে, খাইতেই থাকে, খাই। গরুতেও আডে আর খায়, মানুষও আডে আর খায়। খাওন কোনো বন্ধ নাই। নিজেরটাও খায়, পরেরটাও খায়। আল্লায় যা দেয় তাও খায়, মাইনষেরটা জুলুম করে খায়, গরিবেরটা জুলুম করে খায়। রমাজানের রোজা সবার জন্য শিক্ষা। ও বড় লোকেরা, যেই তালে খাইতেছ, রোজা রইয়া ট্রেনিং দাও, গরিবের পেটের হালাত কেমন।
তুমি তিন বেলা পেট ভরে খাও, গরিবের ঘরে খানা নাই। কত সন্তানেরা কান্না করে, তিন বেলা খানা পায় না, বাবায় কষ্ট করে আইনা দিলে তারপরে পায়। ও বড় লোক, বাহাদুরি করবা না, গরিবের সহযোগিতা করবা। ওই রমাজানের মাধ্যমে তাকওয়া অর্জন করো। তাকওয়ার মূল স্লোগান, গুনার থেকে নিজেকে বাঁচাইও, কারণ জাহান্নামের আগুন হবে গুনাহগারের জন্য। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। এই বাচ্চা, দুধের বাচ্চা, কথা বলতে পারো না, কাকে তুই সালাম দিয়েছ? কেমনে চিনলি কে? আল্লাহ তাআলা বাচ্চার জবান খুলে দিল। বাচ্চা কথা বলতে পারে না, মাওলায় বলাইলে পারে না। বান্দা, তোমার দ্বারা যেটা অসম্ভব, আমার আল্লাহর দ্বারা সেটা সম্ভব। জীবনে কল্পনাও করা যাবে না এটা কেমনে হয়। আল্লাহ কয়, এটা এমনিই হয়। কাদেরে কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল। বাচ্চার মা কয়, "এই, কারে সালাম দিলি?" কয়, ইনি হলো দো জাহানের সর্দার, রহমতের নবী। কেমনে তুই চিনেছ? কয়, তার পেছনে এক ফেরেশতা দাঁড়াইয়া আমাকে সব অক্ষর অক্ষর শুনায় দিল, বুঝায় দিল, সালাম শিখায় দিল, দিলাম। এইটা বান্দার মেমোরিতে কখনো ঢুকবে না, অসম্ভব, অসম্ভব, অসম্ভব। আল্লাহ বলে, আমি মাওলার কুদরতে মুহূর্তেই সব সম্ভব। মানে এটা তোমার বিশ্বাস হইতে একটু চিন্তা করতে হইব না? তাই ইউসুফ নবীর ঘটনা দেখো। ইউসুফ নবীরে জুলাইখা যখন আটকাইয়া দিছে, ওয়াস্তাবাকাল বাব, দোনোজন দৌড় দিছে দরজার দিকে। ইউসুফ নবী দৌড়ায় গুনার থেকে বাঁচার জন্য, জুলাইখা পেছনে দৌড়ায় ইউসুফের গুনার মধ্যে আটকানোর জন্য। নিচে নাইমা দেখে জুলাইখার স্বামী আজিজে মিশর দাঁড়ানো। জুলাইখা ইউসুফ নবীর নামে বদনাম লাগায় দিল, ইউসুফ আমার সাথে অন্যায় করার জন্য রেডি হয়ে গেল। ইউসুফ নবী কয়, নির্দোষ, আমার কোনো অপরাধ নাই। এইবার জুলাইখার স্বামী কয়, তোমার পক্ষে সাক্ষী পেশ করো। এক মহিলা একটা বাচ্চা নিয়ে যাইতেছিল, জুলাইখার আত্মীয়, দুধের বাচ্চা। ইউসুফ নবীর কলবে আল্লাহ জবাব দিয়া দিছে। ইউসুফ নবী কয়, ওই যে দুধের বাচ্চা আমার সাক্ষী।
এটা কোরআনের আয়াত। ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন রমাজানের মাধ্যমে নূরের আলো দান করবেন। আবার ওলামায়ে কেরাম বলেন, র দ্বারা রেজায়ে এলাহি, মিমের দ্বারা মাহাব্বতে এলাহি, দদের দ্বারা জেমানাতে এলাহি, আলিফের দ্বারা উলফতে এলাহি, নুনের দ্বারা নূরে এলাহি। আল্লাহ তাআলার প্রিয় কিছু বান্দা আছে জমিনের মধ্যে, বিশেষ বান্দা, বিশেষ। এই বিশেষ বান্দাদের এত পাওয়ার, এই পাওয়ার সাধারণ মানুষের মধ্যে নাই। বিশেষ বান্দাদের তরিকাতের লাইনে তাদেরকে মুকাররাবিন বলা হয়। এই বিশেষ বান্দাদের জন্য রমাজানের র হলো রেজায়ে এলাহি। আল্লাহ এদের উপরে রাজি, এরাও আল্লাহর উপরে রাজি। এই বিশেষ বান্দাদের পাওয়ার নিয়ে আলাপ করলে ভিন্ন দিক। এটা এক বিশেষ বান্দা আল্লাহর কাছে বিশেষ বান্দার পাওয়ারের জন্য টাইটেল কামেল পাস লাগে না, দাওরা পাস লাগে না, মাওলানাগিরি লাগে না, কলবটা পরিচ্ছন্ন লাগে। এই বিশেষ পাওয়ারের বান্দাদের পাওয়ার কত? বুখারী শরীফ খুলো, পাওয়ার সম্পর্কে মদিনার রসুল বলে গেছেন। এরা যদি পাওয়ার দিয়া কয় আল্লাহর কসম এখন এটা হবে, আল্লাহ কয় ওই বিশেষ বান্দার কথায় আমি তখন তা করব। আল্লাহ করবেন না কেন? আল্লাহর তো ছেলে মেয়ে কিচ্ছু নাই, আল্লাহর সব থেকে প্রিয় বান্দা। আসমান আল্লাহর কাছে দামি না, জমিন দামি না, কারা দামি? মানুষ। এই বান্দা আল্লাহর কাছে বড় প্রিয়। আবার এই বান্দাদের মধ্যে যারা আমার মাওলার হুকুম মানিয়া জিন্দেগিটা আল্লাহর জন্য করবে, তারা আল্লাহর কাছে আরো বেশি প্রিয়। আমার কাছে আমার প্রিয় ব্যক্তি যা চায় আমি দিতে বাধ্য।
আমার আল্লাহর কাছে প্রিয় বান্দা যা চাইবে আল্লাহ কয় আমি দিতে বাধ্য। লাউ আকসামা আলাল্লাহ লা আবাররা, যদি আমার বিশেষ বান্দা কসম খাইয়া বলে এখন এটা লাগবে, আল্লাহ কয় আমি এখন দিব। খাকবাদ বুয়াতিশ বান্দা আম, বামানে তু মুর্দা বাহাক জিন্দা আম। এবার আল্লাহ পাক রমাজান যারা রোজা রাখবে তাদেরকে একটু খুব মায়া লাগাইয়া বলতেছে, বিশাল একটা হুকুম, কঠিন থেকে কঠিন, নামাজের থেকেও যেন কেমন কঠিন। রোজা বড় এক কঠিন আমল, জাকাতের থেকেও বড় কঠিন, হজের থেকেও বড় কঠিন। না খাইয়া থাকার সাধনা এটা বড় কঠিন। আপন খানা দানা সামনে থাকবে, খাইতে পারবি না, শুধু দেখবি। স্ত্রী পাশে থাকবে, কাছে যেতে পারবি না, খাহেশাত নফসানি নিয়া। না খাইয়া থাকার সাধনা বড় কঠিন। আল্লাহ ডাইরেক্ট কয় নাই রোজা হুকুম করলাম, ফরজ করলাম। আল্লাহ প্রথমে কইছে, ও আমার বন্ধুরা। আগে কইছে বন্ধু। বন্ধু যখন কইছে একটু মোহাব্বত কমছে না বাড়ছে? মোহাব্বত বাড়লেই মোহাব্বতে অন্ধ বানায় দেয়, যা কয় তাই শুন। এবার আল্লাহ একটু মোহাব্বত লাগাইয়া কইছে আমানু, ইয়া আইয়ুহান নাস বলে নাই। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মুমিনেরা, তোমরা আমার প্রিয় বন্ধু। কারণ নামে নামে মিল হলে বন্ধু হয়, মিতা হয়, দোস্ত হয়। কামে কামে মিল হলে মিতা হয়, দোস্ত হয়। তোমার নাম কি? আবুল কালাম। বলে আমার নাম আবুল কালাম। তুমি আমার মিতা, আমি তোমার মিতা। এরকম নাই? আবার কামে কামেও বন্ধু হয়। তুমি কি করো? আমি কন্ট্রাক্টর। আমিও কন্ট্রাক্টর। তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু। আল্লাহ কয় বান্দা তোরা মোমেন, আমি আল্লাহর একটা গুণবাচক নাম আছে মোমেন। আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। আমি আল্লাহ তোদের বন্ধু, তোরাও আমি আল্লাহর বন্ধু।
আল্লাহ আমগো বন্ধু স্বীকার করলেন। এইবার তুমি চিন্তা করিয়া আমার মাওলাকে বন্ধু বানাবা কিনা চিন্তা করো। আল্লাহ আমগো বন্ধু স্বীকার করে নিছেন, এবার আপনি বানাইবেন কিনা চিন্তা করে এরপরে অ্যান্সার দিতে হবে। কারণ বন্ধুর সাথে বন্ধুর মিল থাকা লাগে, নাইলে বন্ধুত্ব থাকে না। বন্ধুর রঙে রং লাগান লাগে, বন্ধুর কালারের জামা আমার জামার কালারও এক, বন্ধুর যেই কালারের টুপি আমারও সেই কালারের টুপি। আল্লাহ বন্ধু ডাক দিয়া মোহাব্বত বাড়াইয়া এবার বলতেছেন, এই রোজা ফরজ করেছি। কয়, না, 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 কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। করেছি বলে নাই, হয়েছে। তোমরা এটা গ্রহণ করবা কিনা চিন্তা করো। এবার চিন্তায় পড়ছে, বন্ধু যখন কইছে তোমার জন্য বিশাল একটা হাদিয়া রেখে দেওয়া হয়েছে, নিবানি? কয়, কি কইল, এটা কঠিন হাদিয়া, আগুন না পানি? এইবার আল্লাহ একটু সান্ত্বনা দিয়া কয়, শুনো, তোমারে যেটা দিতেছি হাদিয়া, ভয় পাইও না, তোমার পূর্বে যারা বাপ দাদা 14 গোষ্ঠী, এদেরও দিয়েছি। এবার সাহস বাড়ছে, ও আমার আব্বা, আমার দাদা, আমার সব যদি পায়, তা আমার নিতে আর সমস্যা? আদম নবী রোজা রাখতেন মাসে তিনটা, নূহ নবী রোজা রাখতেন 12 মাস, দাউদ নবী রোজা রাখতেন একদিন পরে একদিন, ঈসা নবী রোজা রাখতেন 2 দিন পরে একদিন, 2 দিন পরে একদিন। আর আমার নবী প্রত্যেক মাসে রোজা রাখতেন, ওর শাবানে রোজা রাখতেন, রজবে রোজা রাখতেন, প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবার, সোমবার দিন রোজা রাখতেন। এইবার তোমরা উম্মতেরা, আমি আল্লাহর হুকুমটা তোমার উপরে চাপাইয়া দেই নাই, তোমার আব্বা তোমার দাদা সবার উপরে দিছি তাই না। আরো মজার কথা শুনবা, হিন্দুদের মধ্যেও রোজার আমল চলে, খ্রিস্টানের মধ্যেও রোজার আমল চলে, ইহুদিদের মধ্যেও রোজার আমল চলে। তবে ব্যবধান কি? ওরা সাহারি খায় না, আমার মদিনার নবীর রোজায় সাহারি খেতে হয়। এমন এমন ধর্মের আইন আছে, না খাইয়া থাকার সাধনায় না খাইতে না খাইতে যদি মরো, বিনা হিসাবে জান্নাত। কি পরিমাণ না খাওয়ার স্লোগান চলে।
আল্লাহ কয়, তোর জীবন ভর না খাইয়া থাকা লাগবে না। সুবহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকবা। তিনটা জিনিস হলো রোজার মূল: স্ত্রী সহবাস থেকে দূরে, বিবির থেকে আলাদা, খানা পানাহার থেকে আলাদা। ও আল্লাহর বান্দা, গুনাহের থেকে দূরে, স্ত্রী থেকে দূরে, খানা দানা থেকে দূরে, এই তিনটা হলো রোজার মূল হাকিকত। কতক্ষণ? বলে সুবহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত। আমার নবীর যুগে কিন্তু এমন ছিল যে ঘুমাইলেই রোজা শুরু, ঘুমাইলেই রোজা শুরু। একজন সাহাবী কাজ টাজ কইরা বাড়ি আইছে, সন্ধ্যাবেলা খাইব, খাইয়া লইয়া ঘুমাইবে, রোজা শুরু। এত ক্লান্ত হইয়া পড়ছে, ঘুমাইয়া গেছে, খাওয়ার আর টাইম পায় নাই, রোজা আর একটা শুরু হয়ে গেছে। পরের দিন দুপুর বেলা নবীর সামনে হাজির, মরে গেলাম গো, পেরেশান, না খাইয়া বেহুশ। নবী কয়, আল্লাহ গো, কি করা যায়? এই লোকটা তো কাজ করে, শ্রমিক। কি শ্রমিক? কাজ কইরা বাসায় যাইয়া খাওয়ার টাইম পায় নাই, এত ক্লান্ত হইয়া পইরা ঘুমায় গেছে, রোজা শুরু। মদিনার নবী কয়, চালাকি চলবে না, যত কষ্টের কাজ করো, রোজা ভাঙ্গার অনুমতি নাই। কি ঠিক বলতে কি আবার একটু টেনশন আছে না? কি তোমাগো হুজুরের আলাদা কোনো ফতুয়া আছে নাকি আবার? হাড় ভাঙ্গা পরিশ্রম করো, কোনো মাস্তানি চলবে না, রোজা রাখছো, ভাঙ্গার কোনো সুযোগ। তুমি সাগরে ডুবাও আর আগুনে ভরো, রোজা ভাঙ্গা যাবে না। আল্লাহর আইন, মাস্তানি করার কোনো সুযোগ নাই। বয়ান করা সোজা, বক্তা হওয়া সহজ, ওয়াজ করা সহজ, কোরআন হাদিস দিয়া ফতোয়া দেওয়া, মাস্তানি করা সহজ না। মসজিদে ঢুকিয়া মুক্তাদি হইয়া ইমামের পেছনে দাঁড়ানো সহজ, ইমামতি করা সহজ না। ইসলামটারে শেষ কইরা দিছে রাবারের মতো, যে যেদিক দিয়া পারে টানে।
যে যে দিক থেকে পারে টানে, আর এটাই ইসলাম। মানে অন্ধ হাতি দেখতে গেছে, এক অন্ধ হাতির কান দেইখা কয়, বাড়ি আইছে, হাতি কেমন? কয় বিশাল একটা, ওই যে ধান ঝাড়ে, কিডা কয় এটারে? কুলা, কুলার মতো। আর এক অন্ধ হাতির পাও ধইরা কয়, তোর কথা মিছা। কয় তা কি? হাতি হইল পিলারের মতো, খুঁটির মতো। ইসলামটারে অন্ধের মতো যে যেখান দিয়া টানে, কয় এটাই ইসলাম। আল্লাহ হেদায়াত দান করুন। ওলামায়ে কেরামদের দ্বারা ইসলামের আলো জিন্দা হবে, আবার একদল নামধারী আলেমদের দ্বারা ইসলামের বারোটা বাজবে। রসুলের হাদিস, বনি ইসরাইলের দল 72, মুহাম্মদের উম্মতের দল 73। এক দল জান্নাতে যাবে, বাকি 72 দল জাহান্নামে যাবে। 72 দল জাহান্নামীদের মধ্যে কোনো হিন্দু নাই, বৌদ্ধ নাই, ইহুদি নাই, খ্রিস্টান নাই। 72 দল জাহান্নামী সব মুসলমান, সব মুমিন। মাত্র এক দল মুমিন জান্নাতে যাবে। তারা কারা? নবী বলে, যারা শুধু মুহাম্মদকে মানি বলে না, মুহাম্মদের আদর্শের সাথে সাহাবায়ে কেরামদেরকে কলিজা দিয়া মানে এরা। আল্লাহ বলেন, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, তোমাদের পূর্বে যারা তাদের উপরেও করা হয়েছিল। এবার তোমরা এটা ধরো। কেন? এটার দ্বারাই চূড়ান্তভাবে আল্লাহর সান্নিধ্য অর্জন করা যাবে তাকওয়ার মাধ্যমে। লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করার জন্য। তাকওয়া অর্জন করবা রোজার মাধ্যমে। তাকওয়া মানে আল্লাহর ভয়। ভয়ের নাম তাকওয়া। যে আল্লাহকে ভয় করবে তার নাম মুত্তাকি। ভয়টা থাকে অন্তরের ভেতরে। ভয় দেখা যায় না, অন্তর দেখা যায় না। তাকওয়া দেখা যায় না, অন্তরে থাকে তাকওয়া, অন্তর দেখা যায় না। এই তাকওয়া অন্তরে যদি ঢুকাইতে চাও, দেখা যায় না মতো রাস্তা দিয়া ঢুকাইতে হবে। বলে কেমনে? কয়, রোজার মাধ্যমে তাকওয়া ঢুকাও, আর আল্লাহওয়ালা যারা মুত্তাকি তাদের নেক নজর লাগাইয়া তাকওয়া ঢুকাও।
রমাজানের রোজার দাম কত? বলে, অন্য মাসে তুমি একটা ফরজ আমল করবা, ওই অন্য মাসে একটা নফল পড়বা, এই নফলটা রমাজানে ফরজের সমান সওয়াব। আবার রমাজানে একটা ফরজ আমল করবা 70 গুণ বেশি। একবার সুবাহান আল্লাহ বলবা, 1 লক্ষ বার সুবাহান আল্লাহর সওয়াব। এত বরকতের মাস, কোরআন নাজিলের মাস। নবী রজব থেকে আমল বাড়ায় দিলেন, শাবান থেকে বাড়ায় দিলেন, কারণ রমাজান আসলে যেন আমার কষ্ট না হয়। এবং আল্লাহর কাছে বরকতের দোয়াও চাইতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। ও আল্লাহ, রজব ও শাবানে বরকত দান করে দাও, রমাজান পর্যন্ত হায়াতটা বাড়াইয়া পৌঁছাইয়া দাও। কারণ রমাজানের আগে যেন মরণ না হয়, রমাজানে যদি মরণ হয় কবরে কোনো আযাব হবে না।